এক গ্রামে ছিল এক দয়ালু চাষা। তার মাঠে সোনালি ফসল দুলছিল, কিন্তু হঠাৎ ফসলে পোকা আক্রমণ শুরু করলো। চাষা খুব চিন্তায় পড়ল। তখন তার গরু আর হাঁস বুঝলো, এখন বন্ধুর মতো একসাথে কাজ করতে হবে। গরু বলল, আমি মাঠে দাঁড়িয়ে জোরে হাম্বা ডাকবো, তাতে পাখি আর বড় বড় পোকা পালিয়ে যাবে। হাঁস খুশি হয়ে বলল, আর আমি জমির চারপাশে পানিতে নেমে ছোট ছোট পোকা খেয়ে ফেলবো, এতে ফসলও বাঁচবে, আমার খাওয়ারও হয়ে যাবে। এভাবে তারা দুজনে মিলেমিশে মাঠ পাহারা দিতে লাগলো। গরু দাঁড়িয়ে গর্জন করে শত্রু তাড়ায়, হাঁস পুকুরে ও জমির ধারে ঘুরে ঘুরে সব পোকা খেয়ে ফেললো। কিছুদিন পর দেখা গেল ফসল একেবারে নিরাপদ। চাষার হাসি মুখে গরু আর হাঁসকে আদর করে বলল, তোমরা বন্ধুর মতো, একতা না থাকলে ফসল বাঁচানো যেত না। গরু আর হাঁস আনন্দে বলল, বন্ধুত্ব মানেই একে অপরের পাশে দাঁড়ানো। সেদিন থেকে গ্রামের সবাই বলতো, গরু আর হাঁস শুধু বন্ধু নয়, তারা কৃষকের প্রকৃত সহায়ক। ফসল বাঁচানোর পর গরু আর হাঁস গ্রামের হিরো হয়ে উঠল। একদিন হঠাৎ আকাশে কালো মেঘ ঢেকে গেল, প্রচণ্ড বৃষ্টি নামলো আর মাঠ ভরে গেল পানিতে। কৃষক চিন্তায় পড়ে গেল, এবার হয়তো ফসল নষ্ট হয়ে যাবে। কিন্তু হাঁস হাসলো আর বলল, চিন্তা করো না, আমি পানিতে ভেসে ভেসে ফসলের চারপাশ পরিষ্কার রাখবো। গরু বলল, আমি মাটির শক্ত বাঁধ দাঁড়িয়ে পানি যাতে না ঢুকে সেটা পাহারা দেব। সারা রাত ঝড় বৃষ্টির মধ্যে গরু আর হাঁস একসাথে কাজ করে গেল। হাঁস পানিতে ভেসে পোকামাকড় খেয়ে ফেললো, গরু জোরে ডাকতে ডাকতে পশু পাখি তাড়িয়ে দিল। পরদিন ভোরে যখন সূর্য উঠল, কৃষক মাঠে এসে দেখল ফসল অক্ষত, একেবারে সুন্দর সবুজ হয়ে দাঁড়িয়ে আছে। কৃষক আনন্দে কেঁদে ফেললো আর গরু ও হাঁসকে বুকে টেনে নিল। সে বলল, তোমরা শুধু আমার সহায়ক নয়, তোমরা আমার পরিবার। সেদিন থেকে গ্রামের সবাই জানলো, সত্যিকারের বন্ধুত্ব মানে শুধু খেলার সঙ্গী নয়, কঠিন সময়েও পাশে দাঁড়ানো।